নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আপনারা কি হাঁটুর ব্যথাতে কাবু হয়ে যাচ্ছেন? যদি আপনার হাঁটুর ব্যথা অত্যাধিক হয়ে থাকে আর এর কারণে যদি আপনি কাবু হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কারণ আজ আলোচনার মাধ্যমে আমি জানাবো যে সমস্ত কারণে আপনার হাঁটুতে ব্যথা হতে পারে বা আপনার হাঁটুর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেই সমস্ত কারণগুলিকে জানাবো এবং তার পরিপ্রেক্ষিতে এবং সেই কারণের জন্য যে লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পেয়ে থাকে, অর্থাৎ হাঁটুর ব্যথার কারণ ও লক্ষণকে মিলিয়ে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করলে আপনি এই সমস্যা থেকে উপকৃত হবেন, সেটাই আজ আপনাদেরকে জানাবো। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন। হাঁটুর ব্যথা বিভিন্ন কারণে কিন্তু হতে পারে। এর মধ্যে রয়েছে অন্যতম কারণ, সেটা হচ্ছে কি হাঁটুর হাড়ের ক্ষয়, ইনফ্লামেশন হাঁটুর জয়েন্টে, তারপর হচ্ছে সেখানে আঘাত লাগা। এছাড়া কিছু ডিজিজ কন্ডিশন আছে তার কারণে হয়ে থাকে, যেমন হচ্ছে osteoarthritis, rheumatoid arthritis, gout, injury তো আছেই, আছে হচ্ছে বার্সারাইটিস। এই সমস্ত কারণে কি হয়, হাঁটুতে ব্যথা হয়ে থাকে। তবে এই হাঁটুর ব্যথা কিন্তু যে কোনো বয়সের মধ্যে কিন্তু আমরা দেখে থাকি। সাধারণত হাঁটুতে ব্যথা হলে যে সমস্ত লক্ষণগুলো প্রকাশ পায় সেটা হচ্ছে সোয়েলিং, অর্থাৎ হাঁটুটা ফুলে যায়। নেক্সট হচ্ছে কি স্টিফনেস, হাঁটুটা শক্ত হয়ে যায়। টেন্ডারনেস, একটুতেই ঘা লাগলে স্পর্শ হলেই প্রচণ্ড ব্যথা করে ওঠে। আর কি থাকে, জায়গাটা গরম থাকে, হিট হয়ে থাকে। এই লক্ষণগুলো আমরা সাধারণত হাঁটুতে ব্যথা হলে পেয়ে থাকি। তো চলুন এবার আমরা জেনে নিই যে সমস্ত কারণে হাঁটুর ব্যথা হয়ে থাকে সেই সমস্ত কারণের জন্য এবং তার কারণে দেখা যায় লক্ষণের জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধকে আমরা ব্যবহার করব। সাধারণত পাঁচটি কারণে হাঁটুতে ব্যথা হয়ে থাকে। এক নম্বর হচ্ছে কি অস্টিওআর্থারাইটিস। এই অস্টিওআর্থারাইটিসের কারণে কি হয়, হাঁটুতে ব্যথা হয়ে থাকে। তো এই অস্টিওআর্থারাইটিস কি সেটা একটু জেনে নেওয়া যাক। অস্টিওআর্থারাইটিস হলো জয়েন্টের একটি ক্ষয়জনিত রোগ।
হাঁটুর অস্টিওআর্থারাইটিসে কি হয় না, হাঁটুর জয়েন্টের যে কার্টিলেজগুলো থাকে অর্থাৎ তরুণাস্থি, সেগুলো ক্ষয় পেতে থাকে। এর ফলে কি হয়, হাঁটুর জয়েন্টের যে দুটো জয়েন্ট কিভাবে তৈরি হয় না, দুটো বোনসের মাধ্যমে, এই একটা বোনস, এই একটা বোনস, এই হচ্ছে জয়েন্ট। তাই এই দুটো বোনস নিয়ে জয়েন্ট তৈরি হয়। আর এদের এতে কি থাকে, তরুণাস্থি দিয়ে দুটো জয়েন্টের মধ্যে আঘাত যাতে না হয় সেই জন্য তরুণাস্থি থাকে অর্থাৎ কার্টিলেজ। সেই কার্টিলেজগুলো কি হয়, ক্ষয়প্রাপ্ত হয়, আর তার কারণে কি হয়, হাঁটুতে ব্যথা হতে থাকে। তো এই অবস্থাকে আমরা বলে থাকি কি অস্টিওআর্থারাইটিস। আর এই ক্ষয় কার্টিলেজের ক্ষয়ের কারণে কি হয়, এই জয়েন্টের যে গ্যাপটা আস্তে আস্তে কমে যেতে থাকে। হাঁটুর অস্টিওআর্থারাইটিস হলে প্রধানত যে সমস্ত লক্ষণগুলো আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে কি, জয়েন্টটা ফুলে যায় অর্থাৎ সোয়েলিং হয়, জায়গাটা স্টিফনেস ডেভেলপ হয়, শক্ত হয়ে যায় এবং তার সঙ্গে সেখানে খটাস খটাস শব্দ হতে থাকে। কারণ দুটো হাড়ের মধ্যে কি হয়, ফ্রিকশন হয়, ঘর্ষণ হয়, যার ফলে কি হয়, খটাস খটাস শব্দ হতে থাকে। তো এছাড়া এই অস্টিওআর্থারাইটিসে আর কি কারণ থাকতে পারে, কেন ডেভেলপ হয়ে থাকে না, বয়সের তুলনায় অতিরিক্ত ওজন, তার কারণে আঘাত লাগলে, বয়স বৃদ্ধি পেতে থাকলে, এছাড়া জয়েন্টের অতিরিক্ত ব্যবহার করলে, এই সমস্ত কারণে কি অস্টিওআর্থারাইটিস ডেভেলপ হয়ে থাকে। তো এখন হচ্ছে জেনে নেবো যে এই অস্টিওআর্থারাইটিস যদি হয়ে থাকে এবং তার কারণে যদি হাঁটুতে ব্যথা হয়ে থাকে তাহলে কোন কোন মেডিসিন ব্যবহার করতে হবে। অনেক মেডিসিন আছে বন্ধুরা, তবে প্রাথমিকভাবে তিনটি ওষুধের কথা না বললেই নয়। সেটা হচ্ছে কি ক্যালকেরিয়া কার্ব, রুটা আর হচ্ছে কস্টিকাম। এখন হচ্ছে এই ওষুধগুলিকে কোন কোন লক্ষণের উপরে ব্যবহার করতে হবে সেটা জেনে নেওয়া যায়। ক্যালকেরিয়া কার্ব সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবহৃত হয় যাদের অতিরিক্ত ওজনের কারণে হাঁটুর জয়েন্টে কি হচ্ছে, ব্যথা হচ্ছে, সেখানকার হাড় ক্ষয়ে যাচ্ছে, সেই মোটা ব্যক্তিদের জন্য। এবং তার সাথে আর তার সঙ্গে আর যে লক্ষণ থাকে সেটা হচ্ছে কি, কোনো এক জায়গায় বসে আছেন, বসে উঠতে গেলেই হাঁটুতে ব্যথা অনুভব করে থাকেন, এই লক্ষণের সাথে তাহলে কি হচ্ছে, মোটা শরীর হবে আর বসে উঠতে গেলেই হাঁটুতে ব্যথা অনুভব করবে। এই লক্ষণের ক্ষেত্রে আমরা কি কোনটা ব্যবহার করি, ক্যালকেরিয়া কার্ব। এবার আসি আরেকটা মেডিসিন, সেটা হচ্ছে রুটা। রুটা কখন ব্যবহার করব না, রুটা হচ্ছে কি, সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় হাঁটুতে প্রচণ্ড ব্যথা অনুভব করেন, এই লক্ষণের উপর ভিত্তি করে আমরা রুটা ব্যবহার করে থাকি। আর তিন নম্বর মেডিসিন হচ্ছে কি কস্টিকাম। কস্টিকাম কোন লক্ষণের উপর আমরা ব্যবহার করব না, অস্টিওআর্থারাইটিসের কারণে যদি জয়েন্টটা স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়, হাঁটতে গেলে চলতে গেলে হাঁটু ভাঁজ করতে গেলে যদি শব্দ হতে থাকে, আর কি হাঁটুতে চাপ দিলে সাময়িক আরাম অনুভব করে, তো এই লক্ষণের ওপরে যদি আমরা কস্টিকাম ব্যবহার করি তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। এই হচ্ছে অস্টিওআর্থারাইটিসের কারণে যদি হাঁটুর ব্যথা হয় তার প্রাথমিক তিনটি মেডিসিন। এছাড়া বন্ধুরা কিন্তু আরও অনেক অনেক মেডিসিন আছে এবং এই অস্টিওআর্থারাইটিসের উপরে কিন্তু আরেকটা ভিডিও অলরেডি আছে, আপনারা সেটা ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নেবেন। নেক্সট কজ হচ্ছে কি রিউমাটয়েড আর্থারাইটিস। এই রিউমাটয়েড আর্থারাইটিসের কারণে যদি হাঁটুর ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে তা তার আগে একটু জেনে নিই এই রিউমাটয়েড আর্থারাইটিসটা কি। রিউমাটয়েড আর্থারাইটিস হচ্ছে কি অটো ইমিউন ডিজিজ। এটি একটি অটো ইমিউন ইনফ্লামেটরি ডিজিজ, অর্থাৎ অটো ইমিউনের ডিসঅর্ডারের কারণে কি হচ্ছে, জয়েন্টে ইনফ্লামেশন হচ্ছে আর তার কারণে সেখানে জয়েন্টে ব্যথা হচ্ছে। এই রিউমাটয়েড আর্থারাইটিস কিন্তু শরীরের যে কোনো জয়েন্টকে আক্রান্ত করতে পারে। তবে যেহেতু আজকের বিষয় হাঁটুর ব্যথা, তাই আজকে হাঁটুর যদি রিউমাটয়েড আর্থারাইটিস হয়ে থাকে, তার কারণে যদি ব্যথা হয়ে থাকে তাহলে তার চিকিৎসা কি হবে সেটা বলছি। এবং এই রিউমাটয়েড আর্থারাইটিস কারণে হাঁটুতে যে সমস্ত লক্ষণগুলো দেখা পায় সেগুলো হচ্ছে কি, জায়গাটা ফুলে থাকে, শক্ত হয়ে যায় এবং সেই সঙ্গে ব্যথা থাকে। তো এর জন্য প্রাথমিকভাবে যে মেডিসিনগুলো ব্যবহার করা এই rheumatoid arthritis for knee joint, সেগুলো হচ্ছে কি ব্রায়োনিয়া অ্যালবা, রাস্টক্স এবং অ্যাসিড স্যালিসাইলিক। এছাড়া আরও অনেক মেডিসিন আছে বন্ধুরা। তা চলুন এই তিনটে মেডিসিন কোন কোন লক্ষণের উপর ব্যবহার করা হবে। তা প্রথমে বলি ব্রায়োনিয়ার কথা। জয়েন্টটা যদি ফুলে যায়, সামান্য নড়াচড়া করলেই ব্যথা অনুভব করেন, সম্পূর্ণ রেস্টে থাকলে ব্যথাটা আরাম বোধ করে, ফোলাটাও কমে যায়। তো সেই লক্ষণের উপর ভিত্তি করে কিন্তু এই ব্রায়োনিয়া যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এক্সেলেন্ট রেজাল্ট পাওয়া যায়। নেক্সট হচ্ছে কি রাস্টক্স। রাস্টক্স হচ্ছে ঠিক ব্রায়োনিয়ার উল্টো, বিশ্রাম নিলেই জয়েন্টে প্রচণ্ড ব্যথা অনুভব করেন, তারপর উঠে আস্তে আস্তে জেন্টাল জেন্টালি যদি ওয়াকিং করে, আস্তে আস্তে যদি হাঁটে তাহলে কি হয়, আস্তে আস্তে ব্যথাটা উপশম হতে, আরাম হতে শুরু করে। তো এই লক্ষণের ওপরে কিন্তু আমরা যদি রাস্টক্স ব্যবহার করে থাকি তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাই। এছাড়া থাকে কি জয়েন্টটা শক্ত হয়ে যায়, স্টিফনেস ডেভেলপ হয়, এটা কিন্তু রাস্টক্সের একটা ভালো লক্ষণ নি পেনের ক্ষেত্রে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে কি অ্যাসিড স্যালিসাইলিক। এই অ্যাসিড স্যালিসাইলিক তখনই ব্যবহার করবো যখন জয়েন্টটা হাত অর্থাৎ নি জয়েন্ট ফুলে যায়, ব্যথা থাকে এবং তার সঙ্গে জ্বর, এই জ্বর যদি থাকে নি পেনের সাথে তাহলে অ্যাসিড স্যালিসাইলিক এক্সেলেন্ট রেজাল্ট করে থাকে। নেক্সট হচ্ছে নেক্সট যে কজ সেটা হচ্ছে কারণটা কি, আঘাতের কারণে যদি হাঁটুতে ব্যথা হয়ে থাকে। তো এই আঘাতের কারণে যদি হাঁটুতে ব্যথা হয়ে থাকে তার জন্য প্রাথমিকভাবে যে মেডিসিনগুলো ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কি আর্নিকা মন্টানা, রাস্টক্স, রুটা এবং হচ্ছে সিমফাইটা। আঘাত লেগেছে, দৌড়াতে গিয়ে কোনো জায়গায় পড়ে গিয়েছেন, তার থেকে আঘাত লেগেছে, তার কারণে হাঁটুতে ব্যথা।
তো এই অবস্থার জন্য হচ্ছে আর্নিকা মন্টানা। এটি কি করবে, আঘাতের কারণে জয়েন্ট যদি ফুলে যায়, সেখানটা যদি গরম ভাব থাকে সেটাকে কমিয়ে দিতে সাহায্য করবে এবং সেই সাথে ওই জয়েন্টে ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে কনজেশনকে দূর করে আপনার ব্যথাকে তাড়াতাড়ি কমিয়ে দিতে সাহায্য করবে। নেক্সট হচ্ছে কি রাস্টক্স। রাস্টক্স এবং রুটা প্রায় এটি আঘাত একই সাথে বলতে পারেন, কম্বিনেশন করে যদি আমরা ব্যবহার করি, আঘাতের কারণে যদি হাঁটুতে ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে এক্ষেত্রে কী হয়, আঘাতের কারণে হাঁটুতে অবস্থিত যে টেন্ডন, যে লিগামেন্ট, তারা যদি আঘাতপ্রাপ্ত হয়, এর জন্য এই দুটি মেডিসিন কিন্তু এক্সেলেন্ট। তারা কি করে, আঘাতের কারণে লিগামেন্ট এবং টেন্ডনের যে ক্ষতি হয়ে থাকে সেটাকে রিকভারি করতে সাহায্য করে থাকে। নেক্সট আরেকটা যে মেডিসিন সেটা হচ্ছে সিমফাইটাম। সিমফাইটাম হাঁটুর আঘাতের কারণে তখনই ব্যবহার করব যদি আঘাতের কারণে হাঁটুর কোনো বোনস যদি ফ্র্যাকচার হয়ে থাকে বা আগে কখনো ফ্র্যাকচার হয়েছিল, তারপরে থেকে হাঁটুতে সেই ফ্র্যাকচারের জায়গাতে যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে, তাহলে এরকম অবস্থার জন্য সিমফাইটাম হচ্ছে দারুণভাবে কাজ করে থাকে। কারণ এই সিমফাইটাম কি করে, ওই ভেঙে যাওয়া হাড়কে জোড়া লাগাতে বা পূর্বে যদি যে ফ্র্যাকচার হয়েছিল তার কারণে যে কন্ডিশন ওখানে ডেভেলপ হয়েছিল সেটাকে রিকভারি করতে সাহায্য করে। কিভাবে করে না, সেখানে কলাস গঠনকে বাড়িয়ে হাড়গুলোকে জোড়া লাগিয়ে ব্যথাকে কমাতে সাহায্য করে। তো এই গেল হচ্ছে আঘাতের কারণে যদি হাঁটুতে ব্যথা হয় সেটার উপর আলোচনা। এবার আসি চার নম্বর কারণ, সেটা হচ্ছে কি ইউরিক অ্যাসিড যদি বেড়ে যায়, যাকে বলা হয় গেটে বাত। অর্থাৎ ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে যদি জয়েন্টে ব্যথা হয় তাকে আমরা বলে থাকি কি গেটে বাত। আর সেই গেটে বাতের কারণে যদি আপনার হাঁটুতে ব্যথা হয় তাহলে সেক্ষেত্রে ট্রিটমেন্ট কী হবে? তা গেটে বাত কী জিনিস সেটা একটু জেনে নিন। না, গেটে বাত হলো জয়েন্টের একটি যন্ত্রণাদায়ক রোগ, যেখানে জয়েন্টে কী হয়, ইউরিক অ্যাসিডের ক্রিস্টালগুলো জমে গিয়ে সেখানে ইনফ্লামেশন ডেভেলপ করে, করে কি করে সেখানে সোয়েলিং করায়, পেন ডেভেলপ করায় আর জায়গাটা গরম করে দেয়। এই লক্ষণগুলো তৈরি করে থাকে অতিরিক্ত ইউরিক অ্যাসিড। তো এর জন্য এক্সেলেন্ট দুটো মেডিসিন, সেটা হচ্ছে কি কলচিকাম আর হচ্ছে বেঞ্জোইক অ্যাসিড। তো এখন হচ্ছে এই কলচিকাম এবং বেঞ্জোইক অ্যাসিড কখন ব্যবহার করব, কোন লক্ষণের উপরে? কলচিকামের ক্ষেত্রে কি হবে না, হাঁটুর ব্যথা প্রচণ্ড তীব্রতা থাকবে, তার সঙ্গে জায়গাটা ফুলে থাকবে, সেই জায়গাটায় গরম হয়ে থাকবে। এরকম লক্ষণের ক্ষেত্রে কিন্তু কলচিকাম এক্সেলেন্ট। তাহলে কি পেলাম, Uric acid high, knee joint swelling, painful and সেখানে হচ্ছে হিটেড, অর্থাৎ গরম হয়ে আছে।
তো এইরকম লক্ষণের ক্ষেত্রে কলচিকাম ব্যবহার করব। এছাড়া কি হচ্ছে, আর কি লক্ষণ থাকে না, সেই জায়গাতে যদি সামান্য স্পর্শ করা হয় তাতে কি ব্যথাটা আরও বেড়ে যায়, খুব বেড়ে যায়, সহ্য করতে পারে না, সামান্য নড়াচড়া করলেই যন্ত্রণাটা অত্যাধিকভাবে বেড়ে যায়। তো এরকম অবস্থার জন্য কলচিকাম দারুণভাবে কাজ করে। আর হচ্ছে কি বেঞ্জোইক অ্যাসিড। বেঞ্জোইক অ্যাসিড তখনই ব্যবহার করব যেখানে ব্যথাটা প্রচণ্ড, ব্যথাটা হচ্ছে কি রাত্রে প্রচণ্ড বৃদ্ধি পায়, তারপরে হচ্ছে কি সামান্য নড়াচড়া করলে ব্যথাটা বৃদ্ধি পেয়ে থাকে এবং সেই সঙ্গে কি হয়, সেখানে থেকে খটাস খটাস শব্দ অনুভূত হতে থাকে। আর কি থাকে না, জায়গাটা ফুলে থাকে আর স্টিচিং পেন হয়ে থাকে, যেন কে সেখানে সেলাই করে দিচ্ছে, এরকম পেন অনুভূত হতে থাকে। আর তার সঙ্গে ইউরিক অ্যাসিড অবশ্যই বেড়ে থাকবে। তো এরকম অবস্থার জন্য বেঞ্জোইক অ্যাসিড এক্সেলেন্ট। এবং তার সঙ্গে আরেকটা লক্ষণ থাকে, প্রস্রাবে প্রচণ্ড দুর্গন্ধ থাকে। এই সমস্ত লক্ষণের উপর ভিত্তি করে ইউরিক অ্যাসিড বাড়ার কারণে যদি আপনার হাঁটুতে ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে বেঞ্জোইক অ্যাসিড দারুণভাবে কাজ করে। এবার লাস্ট যে কজ, যে কারণের জন্য হাঁটুতে ব্যথা হয় সেটা জেনে নিই। সেটা হচ্ছে কি বার্সাইটিস। বার্সাইটিসের কারণে যদি আপনার হাঁটুতে ব্যথা হয়ে থাকে, তো এই বার্সাইটিস কি না, বার্সাইটিস হচ্ছে হাঁটুর জয়েন্টের চারপাশে একটা ব্যাগ থাকে, যে ব্যাগের মধ্যে কি থাকে, সাইনোভিয়াল ফ্লুইড, যাকে আমরা বলে থাকি কি গ্রিস। এই সাইনোভিয়াল ফ্লুইড কি করে, আমাদের জয়েন্টকে স্মুথলি চলাফেরা করতে সাহায্য করে। তো এই যে ব্যাগ, যে ব্যাগের মধ্যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, সেই ব্যাগে যদি সেই ব্যাগ যদি ইনফ্লামেটেড হয়, বিশেষ করে আঘাত পাওয়ার কারণে যদি সেখানে ওই ব্যাগে যদি ইনফ্লামেশন হয়ে থাকে, অর্থাৎ ওটাকে বলা হয় বার্সা, সেই বার্সাতে যদি ইনফ্লামেশন হয়ে থাকে তখন যে কন্ডিশন ডেভেলপ হয় তাকে আমরা বলে থাকি বার্সাইটিস। তো এই বার্সাইটিসের এই তো এই বার্সাইটিসের কারণে যদি হাঁটুতে ব্যথা হয়, সেখানে যে মেডিসিনগুলো ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কি এপিস মেলিফিকা এবং ব্রায়োনিয়া অ্যালবা, দুটি এক্সেলেন্ট মেডিসিন বন্ধুরা। তো এখন এই বার্সাইটিসের কারণে যদি হাঁটুর ব্যথা হয়ে থাকে এবং তার জন্য যে দুটি মেডিসিন আমরা ব্যবহার করবো সেটা হচ্ছে এপিসমেল এবং ব্রায়োনিয়া অ্যালবা। তো এখন এরা কোন, এদেরকে কোন লক্ষণের উপর ব্যবহার করব? এপিসমেল সেখানে ব্যবহৃত হবে যেখানে জয়েন্টে প্রচণ্ড ফোলা ভাব থাকবে, সামান্য স্পর্শে ব্যথা প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে সেই জায়গায় কেউ স্ট্যাবিং, বার্নিং পেন হয়ে থাকে, অর্থাৎ জ্বালা করা ব্যথা হয়ে থাকে, কেউ যেন ওখানে মারছে, স্ট্যাব করছে, ছুরি দিয়ে মারছে, এইরকম পেন যদি হয়ে থাকে এবং সেই জায়গায় যদি কোনো কারণে গরম তাপ দেওয়া হয় তাহলে কিন্তু ব্যথা আরও বাড়াবাড়ি হয়ে যায়। এরকম কন্ডিশনের ক্ষেত্রে এপিসমেল কিন্তু এক্সেলেন্ট। নেক্সট হচ্ছে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া আরেকটি এক্সেলেন্ট মেডিসিন বার্সাইটিসের ক্ষেত্রে। এক্ষেত্রে কি থাকে, হাঁটুর ব্যথা সহ ফোলা ভাব থাকে, সামান্য নড়াচড়া করলে ব্যথাটা আরও বাড়াবাড়ি হয়ে যায় এবং সেই সাথে কি থাকে, বিশ্রাম নিলে, অর্থাৎ যখন এক জায়গায় অনেকক্ষণ বসে আছে বা রাত্রে শুয়ে যখন উঠছেন তখন দেখছেন হাঁটু পুরো স্বাভাবিক, কোনো ফোলা নেই কি ব্যথা নেই, কিচ্ছু নেই। তারপর আবার যেই নড়াচড়া করছেন, হাঁটাচলা করছেন, ফুলে যাচ্ছে, ব্যথা অনুভব হচ্ছেন। তো এরকম লক্ষণের ক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবা দারুণভাবে কাজ করে থাকে। তো বন্ধুরা, যে সমস্ত কারণে আপনার হাঁটুতে ব্যথা হয়ে থাকে সেই সমস্ত কারণের জন্য যে সমস্ত লক্ষণও দেখা দিয়ে থাকে সে তার উপর ভিত্তি করে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে, আশা করি সেগুলো সেগুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এখন জেনে নিই, এতক্ষণ কারণভিত্তিক এবং লক্ষণভিত্তিক যে সমস্ত ওষুধের কথা বললাম হাঁটুর ব্যথার জন্য, সেই সমস্ত ওষুধগুলিকে কীভাবে ব্যবহার করতে হবে। সেই সমস্ত ওষুধগুলিকে আপনাদেরকে থার্টি পোটেন্সি ব্যবহার করতে হবে। এই থার্টি পোটেন্সি প্রতিটা ওষুধের যে লক্ষণ আপনার সাথে মিলছে সেই লক্ষণের উপর ভিত্তি করে সেই মেডিসিনকে ব্যবহার করতে হবে। থার্টি পোটেন্সি দু ফোঁটা করে দিনে তিনবার করে কম করে দু মাস, তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা ভাবতে হবে বা নাও ব্যবহার করতে হতে পারে। তো বন্ধুরা, আরেকটা বিষয় মনে রাখবেন, যখনই আপনার অবস্থা উন্নতি হয়ে যাবে, মোটামুটি আপনি অনেক বেটার ফিল করছেন, সেরকম ব্যথা আর অনুভব করছেন না, তাহলে কিন্তু দু মাস না খেয়ে সেটা যদি আপনার এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যেও যদি কমপ্লিট হয়ে যায় তাহলে তখনই ওষুধটা বন্ধ করে দেবেন। তারপর পরিস্থিতি বুঝে যদি ব্যবহার করতে হয় তখন আবার করবেন সেম প্রসেসে। তো আশা করি আজকে আলোচনা বুঝতে পেরেছেন যে আপনার হাঁটুতে যদি ব্যথা হয়ে থাকে, অস্টিও আর্থ্রাইটিস বলুন, রিউমাটয়েড আর্থ্রাইটিস বলুন, আঘাত পাওয়ার কারণে বলুন, ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে বলুন, বার্সাইটিসের কারণে বলুন, তাহলে তাকে কিভাবে ট্রিট করতে হবে সেটা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় অসুবিধা হয় তবে একটা কথা বলবো বন্ধুরা, ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই আপনার নিকটবর্তী ডাক্তারবাবু বা স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই কিন্তু গ্রহণ করবেন। সেলফ মেডিকেশান যত না করা যায় ততই ভালো। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।